স্প্রের বোতল সহ এবার সোনার কাছেই ধরা পড়ল ওই ছদ্মবেশী রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পার্টিতে যখন সূর্য সহ সকলে মিলে কেক কাটতে ব্যস্ত, আর সূর্য যখন দীপার হাত ধরে কেকটা কাটে, সেই সুযোগ বুঝে রুডি ফ্লোরে এমন একটা স্প্রে করে দেয় যে স্প্রেটার কারণে ওখানে মোটামুটি যারা থাকে সকলেই অজ্ঞান হয়ে যায়। তবে এই মিস দরথি যে ফ্লোরে বসে কিছু একটা করছে তা বুঝতে পারে সোনা। এজন্য সোনা এগিয়ে যায় মিস দরথির দিকে আর গিয়ে বলে, মিস দরথি, এ কি আপনি এভাবে কি করছেন, আর আপনার হাতেই বা ওটা কি? সোনার কথায় চমকে যায় মিস দরথি, বুঝতে পারে সে তো এবার ধরা পড়ে গেছে। রুমালটা মুখে চেপে ধরে কোনোভাবে উঠে দাঁড়িয়ে সোনাকে ভুল বোঝাতে থাকে আর বলতে থাকে যে না না, আমার হাতে কিচ্ছু নেই, তুমি ভুল দেখেছো, ভুল দেখেছো তুমি, আমার হাতে কিচ্ছু নেই। তবে সোনা খুব ভালো করে বুঝতে পারে যে এই মিস দরথির হাতে কিছু একটা তো আছেই, কিন্তু কি আছে এভাবে তো ছাড় দেওয়া যাবে না। সোনা প্রচন্ড খেপে গিয়ে মিস দরথির হাতটা চেপে ধরে বলে ওঠে যে আপনার হাতে কিছু একটা আছে, আমি নিজে চোখে দেখেছি, আমি দেখবো আপনার হাতে কি আছে। ঠিক তখনই সেখানে রূপা আসে আর রূপা মনে মনে ভাবে যে এবার সোনার কাছে এই রুডি ধরা পড়বে আর সেই ব্যবস্থাটাই আমাদেরকে করতে হবে। রূপা সোনাকে বলে, হ্যাঁ হিংসুকুটি, আমিও দেখেছি উনি হাতের মধ্যে কিছু একটা লুকোচ্ছিল, দেখো তো ভালো করে ওনার হাতে কি আছে। স্প্রের বোতলটা লুকিয়ে ওখান থেকে সরে যাওয়ার চেষ্টা করে রুডি, যা দেখে প্রচন্ড খেপে যায় সোনা আর জোর করে ওই রুডির হাতে কি আছে তা দেখার চেষ্টা করে। আর একটা সময় গিয়ে ওই মিস দরথির হাতে ওই একটা স্প্রের বোতল দেখে চমকে যায় সোনা। সোনা ওটা হাতে নিয়ে বলে, এ কি, এটা কিসের বোতল? এটা তো একটা স্প্রের বোতল, আপনার হাতে এটা কেন, আর আপনি এটা নিয়ে বা কি করছেন, বলুন কি করছেন? রূপা ওই স্প্রের বোতলটা হাতে নিয়ে বলে, এ কি, এটা তো অজ্ঞান করার স্প্রে, তাহলে এই স্প্রেটা এখানে যদি দেওয়া হয় তাহলে তো আমরা সকলেই অজ্ঞান হয়ে যাব, এই স্প্রেটা আপনি এখানে কেন করছিলেন? প্রচন্ড খেপে যায় সোনা। স্প্রের বোতলটা হাতে নিয়ে বুঝতে পারে যে এই মিস দরথির উদ্দেশ্য অন্য কিছু। মিস দরথি সোনাকে ভুল বোঝানোর আগেই রূপা সোনাকে বুঝিয়ে দেয় যে এই মিস দরথি অন্য উদ্দেশ্য নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসেছে। তো বন্ধুরা, তোমরা এইটাই তো চাও যে এইভাবেই যেন ওই স্প্রের বোতল সহ ওই মিস দরথি উর্ফে রুডি সোনার কাছে ধরা পড়ে। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।